তাহলে 74 মোটা হইল আর কি।
আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আজকে আমাদের সস খেতে সস ওঠানোর জন্য। তো দেখেন চারপাশে প্রচুর পরিমাণে কুয়াশা, এখনও রোদ উঠে নাই, কিন্তু বেলা বাজে 11টা, মনে হইতেছে এখন সকাল আর কি, এখন এরকম একটা অবস্থা মনে হইতেছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই হলো আমাদের ক্ষেত সামনের, এই যে পেঁপে ক্ষেত, খেতে চলে আসছে এখন। তো এই হলো সহজ, এইগুলো আর কি তুলুন, এই যে একটা দুটো করে আছে যেটি, এইগুলো তুলতে হইব। আর এই সুতলি দিয়ে হলো বান্ধব। এই যে আমাদের পেঁপের চারাগুলো দেখেন সুন্দর হয়েছে এখন। তো এই যে এইগুলো তুলতে হবে, এটা একটা সহজ আছে যেগুলো, এইগুলো তুইলা আর কি আটে বান্ধে এনে নিয়ে যাবো আর কি, যা আছে আর কি। এগুলো আর কি ব্যাপারে তুইলে নিয়ে গেছে, আর কিছু আছে এখন সেইগুলো তুলতেছি। মানে এগুলো যদি তুইলা না ফেলি তাহলে আবার একটু জঙ্গলে যাবো খেতে, এই জন্য সব তুইলা ফেলতেছি এখন। এক আটি হয়ে গেছে আমার তোলা। এই হলো এক আটি বেঁধে ফেলছি এটা। এই দুটো এলাম এই পুরা ক্ষেত থেকে, ওটা হলো 74 মোটা।